আলা সাইয়্যিদুল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই ঐতিহ্যবাহী বিষ্ণুপুর ইউনিয়ন কর্তৃক ইউনিয়নের দুই তিনটা ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মাহে রমজানের ইফতার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ 9টি অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তিনি বীর উত্তম খেতাব পেয়েছিলেন, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ার প্রবর্তক। তারা সুযোগ্য উত্তরসূরি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম khaledazia, মাটি এবং মানুষের নেত্রী, আপোষহীন নেত্রী, স্বনির্ভর বাংলাদেশ গড়ার নেত্রী, গণতন্ত্র ও মানব কন্যা, তিনি কখনো কোনো সময় আপোষ করেন নাই। তাদের সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ইনশাআল্লাহ তাআলা আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশ মাটি ও মানুষের নেতা জনাব তারেক রহমান সাহেব ইতিমধ্যে রাষ্ট্র সংস্কারের জন্য তিনি 31 দফা ঘোষণা দিয়েছেন।
না বসলে দিয়ে না ভাই, হট্টগোল মতো হয়ে যাচ্ছে তো। তৈবুর বসাই দাও সামনের দিয়ে।
সেই 31 দফা আগামী দিনে বাংলাদেশের মানুষের এবং দেশের এবং জাতির কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই রমজানুল মুবারককে কেন্দ্র করে তিনি যে নির্দেশনা দিয়েছেন, সে নির্দেশনা হল বাংলাদেশের 68,000 গ্রাম বাংলায় যতগুলো ইউনিয়ন পর্যায়ের ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোতে এই ইফতার মাহফিলের মাধ্যমে তার বার্তা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন 1991 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও কেয়ারটেকার সরকার 3 মাসের বেশি তারা স্থায়ী হয় নাই, 3 মাসের মধ্যেই তারা নির্বাচন করে দিয়েছিল। আপনারা জানেন 1996 সালে 12 দিনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার 90 দিনের বেশি সময় লাগান নাই। আপনারা জানেন 2001 সালে 1 অক্টোবর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও তত্ত্বাবধায়ক সরকার 90 দিনের বেশি সময় লাগায় নাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, দুঃখের বিষয় যে বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় এসেছেন, তারা শুধুমাত্র নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন করে দেওয়ার জন্য তারা এসে একটি ভোট যে দল স্বাধীনতা যুদ্ধের সময় বিশ্বাসঘাতকতা করেছিল, যে দল 1998 সালের নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করার পরে তারা বিশ্বাসঘাতকতা করে ওই আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে আন্দোলন করেছিল এবং 1996 সালের 12 জুনের নির্বাচনে তাদের বিশ্বাসঘাতকতার কারণে সেদিন 21 বছর পরে আওয়ামী লীগ আবার রাষ্ট্র ক্ষমতায় এসেছিল বলেই গত 18 বছর এদেশের মানুষ, এদেশের মানুষ, ছোট পরিবার মানুষ যে জুলুম অত্যাচার অবিচার নির্যাতন নিপীড়ন কাটতে কাটতে তাদের বুকে মাটি দাঁড়িয়ে হয়ে গেছে। আমাদের আব্দুল সত্তার সাহেব উনি এখন চুপি, তিনিও মিথ্যা মামলায় দীর্ঘদিন জেল জেলে ওনার উপরে অনেক অত্যাচার অবিচার হয়েছে। আমাদের হাফিজুল ইসলাম হাকিম সাহেবের 70 বছর জেল দেওয়া হয়েছিল। এই ধরনের এবং আমাদের দেশে এমন কোন নেতা নেই তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা দেওয়া হয় নাই এবং তাদের উপরে নিপীড়ন চলে নাই। তাই আমি এই বর্তমান এই যারা বর্তমান ইন্টারিম সরকার আছে তাদেরকে বলবো, আপনারা তালবাহানা করবেন না। আপনারা অনতিবিলম্বে আপনারা যে কমিটমেন্ট করেছেন সেই কমিটমেন্ট অনুযায়ী 90 দিন পার হয়ে গেছে। আপনারা অনতিবিলম্বে রমজান প্রদান করুন রোজা জন্য। এই বলে আর আপনারা জানেন রমজানুল মোবারক অত্যন্ত মোবারক মাস, বরকতময় মাস। এই মাসে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে প্রত্যেক মুমিন বান্দার মুখের দুর্গন্ধকে আল্লাহ রমজানের সুগন্ধের সাথে তুলনা করেছেন এবং সমুদ্রের মৎস্য থেকে শুরু করে সমস্ত পাখি রোজাদার ভাইদের জন্য সকাল থেকে ইফতার পর্যন্ত মাগফিরাত কামনা করতে থাকে এবং সমস্ত লক্ষ লক্ষ ফেরেশতারা রোজাদার ভাইদের জন্য আত্মা জান্নাতকে সুনিশ্চিত করতে থাকে এবং বলতে থাকে, আহলান সাহলান, আপনারা জান্নাতের দিকে আসেন, আপনার জান্নাত আপনাদের জন্য অপেক্ষা করতেছে। এবং আরো জানেন যে এই মাসে আল্লাহ তাআলা পৃথিবীর শয়তানের চারিদিকে ধ্বংস করে রাখেন যাতে আমাদের বিপদগামী করতে না পারে। এবং আপনারা জানেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুসলিম নবীতে ঢুকে প্রথম নম্বরে পা দিয়ে বলেছেন আমিন, দ্বিতীয় নম্বরে বলেছেন আমিন, তৃতীয় নম্বরে বলেছেন আমিন। সাহাবা কেরাম তারা জিজ্ঞেস করেছেন আমিন বললেন কেন? বললেন যারা রোজার মাসে তারা তাদের সুযোগ তারা মাফ করে নিতে পারলো না আমল করে, তারা ধ্বংস হয়ে যাক। দ্বিতীয়বার আমিন বলেছে আমার নাম স্মরণ করে যারা দুরূদ শরীফ পাঠ করলো না তারা ধ্বংস হয়ে যাক। তৃতীয়বার বলেছি পিতা মাতাকে পেয়ে তাদেরকে খেদমত করে জান্নাতি বাকি হতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। তাই আমি বলবো যে আমাদের এই রমজানুল মোবারকের শেষ দশকে একটি রাত আছে হাজার বছরের থেকে উত্তম, শবে কদরের রাত। সেই রাত্রে আমাদের প্রিয় নবী ওই জান্নাতুল বাকিতে দিয়ে ক্রন্দন করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখছেন যে উনি ক্রন্দন করতে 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 বুক হাঁপায়ে যাচ্ছে, কালি গোবরে শুনে যাচ্ছে। উনি বলছেন হাই উম্মতি, হাই উম্মতি, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তিনি দোয়া করতেছেন। তাই আমরা যে সুযোগ পেয়েছি, আগামীতে আমরা আছি যারা, তারা আগামীতে রমজান নাও পেতে পারি, তবে শবে কদর নাও পেতে পারি। তাই আমরা শেষ দশকের ততকে আমরা তালাশ করতে থাকবো এবং ওই দিন সারা রাত জেগে আমরা তেলাওয়াত করবো, তাসবিহ তাহলিল করবো, আল্লাহ তাআলার কাছে মাফ চাবো, পিছনের গুনাহ মাফ করে আমরা ঈদের ময়দানে যাব। এবং এই ঈদের ময়দানে যাওয়ার আগে আল্লাহ তাআলা সমস্ত রোজাদার ভাইদেরকে মাফ করে দিয়ে বলে যে মজুররা যখন মজুর পাওয়ার জন্য মজুর পায় ছেড়ে বেড়ায়, আমি আমার রোজাদার ভাইদেরকে মাফ করে দিয়ে আমি তাদেরকে জান্নাতি ঘোষণা দিয়ে দিলাম। এই বলে আপনারা সবাই আগামী কয়েকদিন রমজানুল মোবারক আমাদের হাতে আছে, এইভাবে আপনারা আমলের জন্য তৎপর থাকবেন। এবং যদি এই বর্তমান এই সরকার যদি অনতিবিলম্বে রোডম্যাপ না দেয়, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে ডাক দেবে, সে ডাকে আমরা আবার সাড়া দিয়ে আবার আন্দোলনে নামবো। এই বলে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এবার দোয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনা জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ওয়া গফফার রব্বিল আলামিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইহদিনা ওয়া ইহদিনা ওয়া ইহদিনা জামিআ ইয়া হাইয়্যুল কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। ইয়া আল ওয়ালিদ ইয়া খায়রুল আকিবিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাব্বাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিজকাল জান্নাতাল ফিরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইগফির লি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। ইয়া আল্লাহ, আমাদের নেত্রী, বাংলাদেশের মাটি এবং মানুষের নেত্রী, বাংলাদেশের যিনি সফল নেত্রী, যিনি আপোষহীন নেত্রী, এই দেশের মানুষকে ভালোবেসে তারা নিজের জীবনকে বিপন্ন করেছেন, সবর করেছেন, দেশ ছেড়ে যান নাই আমাদের ভালোবাসায়। বারবার তাকে বলা হয়েছে আপনি দেশ ছেড়ে যান, তিনি বলেছেন না, আমি মাটি মানুষের নেতা, এই দেশের 18 কোটি মানুষ আমার জান, আমার প্রাণ, আমি তাদের ছেড়ে যাব না। তিনি আজকে লন্ডনে চিকিৎসাধীন আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় তিনি অনেক সুস্থ হয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন। এই রমজানুল মোবারকের শেষ দশকে দোয়া কবুল হয় এবং ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আপনারা এই মুহূর্তে সবাই প্রাণ খুলে দোয়া করবেন যে আমাদের সাবেক প্রধান তিনবারের প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন অনতিবিলম্বে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন এবং আবার আমাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার দান করেন।